যদি চাও সুস্বাদু বিরিয়ানি খেতে, তোমাদেরকে চলে যেতে হবে নমস্তে কলকাতাতে, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র 59 রুপিসে আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার এসি রেস্টুরেন্টে বসে। আর এনাদের যে ব্যবহার ব্যবহার দেখে সত্যিই আমার খুব ভালো লেগেছিলো। তাই আমরা গিয়ে প্রথমে নিয়ে নিই একটা চাইনিজ আইটেম, যেটা চাইনিজ কম্বো বলতে পারো, যেখানে থাকবে hakka noodles, veg hakka noodles, আর থাকবে এরকম বড় বড় 3 পিস চিলি চিকেন, আর থাকবে একটা কোল্ড ড্রিঙ্কস আর স্যালাড। সেটা তোমরা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। কিন্তু আমি তো ভাই বিরিয়ানি পাগলু আছি, তাই জন্য বিরিয়ানি তো আমাকে ট্রাই করতেই হবে। সেদিনকে মাটন বিরিয়ানিটা ছিল না, তাই আমি ট্রাই করেছিলাম চিকেন বিরিয়ানি। চিকেনের কোয়ালিটি ছিল দুর্ধর্ষ, যেখানে এক পিস আলু, আর আলুর ভেতরে খুব সুন্দরভাবে ফ্লেভারগুলো গেছিল। আর আমি গিয়ে ট্রাই করলাম এই রাইসটা। রাইসটা কিন্তু দারুণ খেতে, অন্যান্য বিরিয়ানি থেকে টোটালি ডিফারেন্ট। এনারা নিজেদের কিছু একটা ট্রাই করেছেন, আর এনাদের চাটনিটা কিন্তু তোমার মুখের টেস্ট বাডসকে একদম ব্যালেন্স করে দেবে। সত্যি এটা দিয়ে খেতে দারুণ লাগছিল। আর চিকেনের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম এনারা কম্প্রোমাইজ করেনি। এত কম দামে এত অ্যাফোর্ডেবল প্রাইসে যে কী করে দিচ্ছেন আমি জানি না, খেতে দারুণ। যারা এত স্পাইসি বিরিয়ানি খেতে বা খুব মশালেদার, খুব মানে অন্য একই ধরনের বিরিয়ানি খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছো, তোমরা বলবো তোমরা তাড়াতাড়ি গিয়ে নমস্তে কলকাতাতে যাও এবং খেয়ে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার বেশ একই ধরনের বিরিয়ানি খেতে খেতে এই বিরিয়ানিটা দারুণ লেগেছে। তাও তোমরা এই কম্বোতে আরও পেয়ে যাবে হচ্ছে একটা জলের বোতল। হ্যাঁ, ঠিকই শুনেছো, এত কম দামে যে কী করে এনারা প্রোভাইড করছে আমি জানি না। আর এই হলো বারুইপুরের পদ্মপুকুর মোড়। পদ্মপুকুর মোড় থেকে সোজা চলে এসে তোমরা চলে যাবে হচ্ছে নমস্তে কলকাতাতে। কারা কারা এখনও গেছো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।